প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক খাতে কর্মরত দেশের ৮.৫ কোটি শ্রমিকের জীবনমান উন্নয়ন ও মজুরি বৃদ্ধিসহ নানা বিষয়ে রাজধানীর ধানমন্ডিতে centre for policy dialogue CPD কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এতে শ্রমিক কল্যাণে কাজ করা বিভিন্ন সংস্থার প্রতিনিধি এবং শ্রম সংস্কার কমিশনের প্রধান উপস্থিত ছিলেন। মূল প্রবন্ধে শ্রমিক কল্যাণে সিপিডির পক্ষ থেকে ১৫০ শতাধিক প্রস্তাবনা তুলে ধরা হয়। এতে জানানো হয়, দীর্ঘদিন ধরে শ্রমিকদের বেতন ওয়েজ বোর্ড বাস্তবায়ন না হওয়ায় অসন্তোষ বাড়ছে। শ্রম বিশেষজ্ঞরা বলেন, শ্রমিকরা বেতনসহ বিভিন্ন ক্ষেত্রে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন।
ওয়েজের ব্যাপারে মালিকদের বক্তব্য কি, শ্রমিকদের বক্তব্য কি, সেগুলো সবার জানা উচিত।
নারীর কাজকে অবমূল্যায়ন করার যে রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গি, সেটাও আমি মনে করি আমাদের পরিবর্তনের জন্য চিন্তা করা দরকার যে আমরা কিভাবে সেই জিনিসগুলো আনবো।
এ সময় শ্রম সংস্কার কমিশনের প্রধান শ্রমিকের অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। বলেন, অর্থনৈতিক এবং সামাজিকভাবে শ্রমিকের মর্যাদা বৃদ্ধি করা এখন সময়ের দাবি।
সুপারিশটা আমরা এমনভাবে তৈরি করব, শ্রমিক অধিকার কোনো বিচ্ছিন্ন ইস্যু না, এটি সম্পর্কিত কারখানার শিল্প সম্পর্কের উপরে। আপনার শ্রমিকের বেতন বকেয়া থাকবে, শ্রমিক রাস্তায় নামবে, গুলি খাবে বকেয়া বেতনের জন্য, কারখানা বন্ধ হবে, এটা চলতে পারে না এতদিন পরে।
অন্তর্বর্তী সরকারের নেয়া বিভিন্ন সংস্কারমূলক উদ্যোগে জন আকাঙ্ক্ষার প্রতিফলন না হলে তা ভেস্তে যাবে বলেও মনে করেন শ্রম সংস্কার প্রধান। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।